أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم <applause> প্রত্যেকটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে আল্লাহ তালা পবিত্র কালামে মজিদে এর স্বাদ করেন কুল্লু নার্সিং প্রতিটি প্রাণী ওই মৃত্যুর স্বাদ আস্বাদন করবে কুল ইন্নাল মাউতাল্লাজি তাফিররুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম

প্রত্যেকটি জাতিরই মৃত্যুর জন্য একটি নির্ধারিত সময় রয়েছে যখন সেই নির্ধারিত সময় চলে আসে তখন তার থেকে এক মুহূর্ত আগ পিছ করা হয় না এই ক্ষণস্থায়ী পৃথিবী যাকে নিয়ে তোমরা স্বপ্ন দেখছো এই স্বপ্নের পৃথিবীও একদিন ধ্বংস হয়ে যাবে কিয়ামতের সময় যখন নিকট করতে হবে তখন আল্লাহ সুবহানা নিজের দায়িত্বপ্রাপ্ত ফেরেস্তাকে সিংহায় ফুৎকার দেওয়ার আদেশ দিবেন অতপর ফেরেস্তা সিংহায় প্রক দিবেন ফলে পৃথিবী পাহাড় সমূহ উত্তোলিত হবে চূর্ণ বিচুণ্ণ হয়ে যাবে আকাশ ফেটে টুকরো টুকরো হয়ে যাবে এবং নক্ষত্র সমূহ ঝরে পড়বে সূর্য তার কিরণ হারিয়ে ফেলবে সমুদ্রকে উত্তাল করে তোলা হবে সেদিন কিয়ামতের ভূমিকম্প ও কিয়ামতের ভয়াবহ অবস্থা দেখে সকলেই মৃত্যুবরণ করবে আল্লাহ তারা বলছেন يوم ترونها تذهل كل مرضعة عما رضعت فتضع كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد সেদিন তোমরা দেখবে প্রত্যেক স্তন্ন দানকারী আপন দোষ শিশুকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভধারিণী তার গর্ভপাত করে ফেলবে তুমি দেখবে মানুষকে পাগলের মতো আসলে ওরা পাগল নয় তবে আল্লাহর আজারই হবে অতপর যখন সিংহায় সুখ দেওয়া হবে একটি মাত্র সুখ আর জমিন ওপর বোধমালাকে উত্তোলিত করা হবে এবং মাত্র একটি আঘাতে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে যখন আসমান বিদীর্ণ হবে আসমান ফেটে টুকরো টুকরো হয়ে যাবে আর যখন নক্ষত্র ঝরে পড়বে আর যখন সমুদ্রগুলোকে উত্তাল করে তোলা হবে আর যখন উন্মোচিত করা হবে তখন প্রত্যেকেই জানতে পারবে সে আগে কি পাঠিয়েছে এবং পরে কি পাঠিয়েছে সেদিন কিয়ামতের ভয়াবহতায় আল্লাহ ব্যথিত প্রতিটি প্রাণ ওই প্রাণ হারাবে পবিত্র কালামে মজিদ ইরশাদ হয়েছে সেদিন আল্লাহর মহান

তফ ইবনে বর্ণিত হয়েছে যখন ইস সফিল আলি সালাম সিংহায় সুৎকার দিবেন তখন সকলেই মরে যাবে মালাকুল মউত মৃত্যুর ফিরেস্তায় এসে আল্লাহ তাআলাকে বলবে হে আল্লাহ সকলেই মরে গেছে তিনি জিজ্ঞেস করবেন অবশিষ্ট কি আছে উত্তর দিবে হে আমার আর আপনি তো হলেন এ এছাড়াও বাকি রয়েছে ও আরো বহনকারী ফেরেস্তাগর আল্লাহ তালা বলবেন জিতাইল উনি কাইলের মুখে হওয়া উচিত মৃত্যুর ফেরেস্তা মালাকুল খুল মাউদ বলবে হে প্রভু জিতাইল উনি কাইলো মরে গেছে আল্লাহ তালা জিজ্ঞাসা করবেন এখন আর কে বাকি আছে সে বলবে এখন আমি বাকি আছি ও আরস বহনকারী ফেরেস্তাগঞ্জ বাকি আছে তখন আল্লাহ তালা বলবেন আরোশ বহনকারীদেরকে মরতে হবে তারাও মরে যাবে আল্লাহ তালা আবার জিজ্ঞাসা করবেন এখন কে বাকি আছে আলাপুল মাউ আজরাইল আলহিস আসসালাম বলবেন হে আমার রব এখন আপনি বাকি আছেন এবং আমি বাকি আছি তখন আল্লাহ তালা আজ আলহি সালাত বলবেন তুমি তো আমার মাকলেও সুতরাং তুমিও মরে যাও তিনি তাৎক্ষণ আট যাবেন এবং শুধুমাত্র আল্লাহ তালাই বাকি থাকবেন অতপর আল্লাহ সুহান হওয়া তারা জমিলকে ভাজ করে ফেলবেন এবং তিনি তিন বার বলবেন আনাল চপ আনাল চপ আনাল চপার আমি প্রতাপ সানী আমি প্রতাপ সানী আমি প্রতাপ সানী অতপর তিনি তিন বার জিজ্ঞাসা করবেন রিমানিল মুলকুলিমানিল মুলকুলিমানিল মুলকুল আজকের রাজত্ব কার, আজকের সার্বভৌমত্ব কার আজকের আধিপত্য কাল জবাব দেওয়ার মতো কেউই থাকবে না তিনি আবার উত্তর দিবেন আজকের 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 রাজত্ব পরাক্রমশালী একমাত্র আসনে অমর রাজা আনন্দ হতে বললিত অপরে খাদিয়ে হয়েছে কেমতের দিন আল্লাহ সুভান আসমান জমিনকে ভাজ করে নিজ হাতে গুটিয়ে নিবেন অথবর বলবেন আনাল মালিক আনাল আল জাব্বার আনা আল মুতাকাববির আমি বাদশা আমি দয়াতশালী আমি ফরমানকারী আইনা মুলুকুল আরদ আইনাল আল জাব্বারুন আইনা আল মুতাকাবরুন দুনিয়ার রাজা বাদশা কোথায় দুনিয়ার প্রতাপশালীরা কোথায় দুনিয়ার ফরমানকারীরা কোথায় তখন আল্লাহ তাআলা সূরচ্চ কোণঠে তিনবার জিকরা করবেন নিমানিল মুলকু আল জাওম মুলকুল মুলকু আল জাওম নিমানিল আজকের রাজত্ব কার আজকের সার্বভৌমত্ব কার আজকের আধিপত্য কার অতপর তিনি তিনবার উত্তরে দিবেন আজকের সার্বভৌমত্ব আজকের রাজত্ব আজকের আধিপত্য প্রতাপশালী একমাত্র আল্লাহ